আমি বুঝি না ভাই, কাস্টমার হচ্ছে এইরকম যে কেমনে করে। মানে ম্যাক্সিমাম কাস্টমারের ভিতরে সমস্যা আছে, বেশিরভাগ অর্ডার দিতে যায় এই সমস্ত প্রবলেমে পড়তে হয় আর কি। কি বলবো বলেন।
আজকের নতুন অভিজ্ঞতাটা শোনার আগে অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন বলতেছি কি কাহিনী হয়েছে আজকে। আমি বিকালে আসর নামাজ পড়ছি চকবাজারে, অনেকক্ষণ যাবত অর্ডার ছিল না। দেন এই অর্ডারটা আসে আমার কাছে মালিটোলা নয়াবাজার রোড থেকে, যাবে হচ্ছে ফকিরাপুল। আমি দেখি সাথে সাথে অর্ডারটা অ্যাকসেপ্ট করি। আমি কাস্টমার সাথে কথা বলার পর উনি বললো যে হ্যাঁ চলে আসেন। আমি বলছি যে আমি চকবাজার আসি, উনি বলছে ঠিক আছে আসেন আমি এখানে আসি। তার কিছুক্ষণ পর আমি ওইখানে যাওয়ার পর দেখলাম যে উনি ওইখানে নাই। তারপর উনি বলতেছে উনি নাকি আছে কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের ওই পাশে। উনি বললো যে ভাই আপনি 10 মিনিট দাঁড়ান আমি আসতেছি। উনি কিন্তু এই 10 মিনিটের আগে আরেকবারও বলছে যে 10 মিনিট দাঁড়ান আমি আসতেছি। এটার জন্য আমি বললাম যে কাস্টমারের 10 মিনিট আবার কতক্ষণ না কতক্ষণ হয়ে যায়। তখন উনি বললো যে আপনি এই পাশে চলে আসেন। তারপরে আমি ওই পাশে চলে গেলাম। দেন যাওয়ার পরে আমি ওনাকে বললাম দেখেন এরকম এরকম সমস্যা। পরে উনি বললো যে আমি তো রাইডার পাঠাই নাই, যে পাঠাইছে বা যে রিকোয়েস্ট পাঠাইছে আপনি ওনার সাথে কথা বলেন। দেন আমি হচ্ছে ওনার কাছ থেকে যেই পার্সেলটা দিবে ওই পার্সেলটা নিয়ে তারপরে আবার চলে আসি কাস্টমারের কাছে। এসে ফকিরাপুল কাস্টমারের কাছে পার্সেলটা দেওয়ার পরে হচ্ছে ভাড়া যেখানে আসছিল 93 টাকা, উনি আমাকে 150 টাকা দিছে। মানে আমি নদীর ওই পারে গেলাম, প্রায় 2 কিলো 2 কিলো 4 কিলোমিটার রাইড করে তারপর আবার জ্যাম জুম ঠেলা গেলাম। এটার জন্য উনি আমাকে মাত্র 55 টাকা বেশি দিছে। 4 কিলোমিটার রাইড করছে সেটার জন্য মাত্র 55 টাকা দিছে। এরকম কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই হয়, দেখা যায় যে লোকেশন ভুল দিয়ে বলে এখানে আসেন, বা বলে পার্সেল ছোট বলে আবার ওইখানে যাওয়ার পর দেখা যায় যে বড় পার্সেল। কি বলবো ভাই, কাস্টমারদের যে এরকম মুখের জবান ঠিক থাকে না, কি আর বলবো আপনাদের কাছে। তো এটাই ছিল আজকের কষ্টের বিষয়টা, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের সাথে কখনো এরকম হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।